Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে Janmashtami Special Vlog. আমি আমার গোপুসোনাকে কিভাবে জন্মাষ্টমীতে পুজো করেছি তো সেটাই ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো। তো তোমরা দেখো দেখতে পাচ্ছ দুটো ছোট ছোট হাত আমার এই গোপু সোনাকে স্নান করাচ্ছে। তো আমার ছেলের বায়না হলো যে ও নাকি গোপু সোনাকে স্নান করাবে, তো তাই হলো, ওই স্নান করাচ্ছে। তো চলো দেখে নাও। তো এরপর দেখো গোপু সোনাকে জামা কাপড় পরাতে নিয়ে এসছে, আর কিছুতেই যখন লাস্টে পরিয়ে উঠতে পারলো না তখন আমাকে বললো মা তুমি পরিয়ে দাও। তো চলো গোপু সোনার সাজসজ্জা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার গোপু সোনাকে কেমন লাগছে। তো এই দেখো আমার গোপু সোনা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো গোপু সোনাকে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি, তো কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, জন্মাষ্টমী মানে যে শুধু গোপালের জন্মদিন তা কিন্তু নয়, লোকনাথ বাবারও কিন্তু জন্মদিন। তো দেখো লোকনাথ বাবাকেও এইভাবে সাজিয়েছি।
আর এইখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি একটু রাগ রাগ হয়ে যাচ্ছিলাম। আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছিল, কিছুতেই আমাকে মন দিয়ে পুজো করতে দিচ্ছিল না, খুব জ্বালাচ্ছিল, ডিস্টার্ব করছিল। তো যাই হোক, ওকে একটুখানি সেদিন বকা দিয়েছি, মানে খুব বদমাশি করছিল, এত দুষ্টু মানে তুলনার বাইরে। যাই হোক, দেখতেই পেলে একবার লাইটটা নিভিয়ে দিল, মানে এইরকম ছোট মানে দুষ্টুমি করতেই থাকে, আর কি বলবো। যাই হোক, চলো দেখতে থাকো। তো আমার বাড়ির পরিস্থিতি তো জানোই, যা চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যেই যতটুকু পেরেছি আমার গোপু সোনার জন্য আমি অ্যারেঞ্জ করেছি। তো খুব সামান্যর মধ্যেই আমি অ্যারেঞ্জ করতে পেরেছি, তো তাই দিয়েই আমি মনের মতন করে আমার গোপু সোনার পুজো করেছি। তো কেমন লাগলো সব কিছু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। তো যাই হোক, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধু নিজের পরিবারের লোকেদের সঙ্গে একটু শেয়ার করে দিও। আর এখন একটা তো নতুন অপশান এসছে হাইপ, ভালো লাগলে অবশ্যই আমাকে মানে হাইপ করে দিও ভিডিওটা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আগামী দিন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা, বাই বাই।